হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন নতুন জামা পরেছি আর এই জামাগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইনের। দেখো আমরা এক একজন এক এক রকমের ডিজাইনের জামা পরেছি আর এই জামাগুলো আমাদেরকে আমার দিদি বানিয়ে দিয়েছে। তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে তোমরাও এই ধরনের জামা নিজেরা বাড়িতে তৈরি করতে পারবে। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও আমাদেরকে দেখতে কেমন লাগছে। নতুন হলে কিন্তু চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যালো এভরিওয়ান, ইচ্ছে পাখি চ্যানেলে সকলকে স্বাগত। আর আজকে আমরা খুব সুন্দর সুন্দর doll dress তৈরি করব, তাও আবার সম্পূর্ণটাই সেলাই ছাড়া। ভাবতে পারছো? তোমরা তো একটুখানি ভিডিও ক্লিপ দেখলে, তো দেখে মনে হচ্ছে যে আমি ওগুলো সেলাই ছাড়া বানিয়েছি, কিন্তু না বন্ধুরা, ওগুলো আমি সম্পূর্ণটা সেলাই ছাড়াই বানিয়েছি। আর তোমরা যদি আমার মতো এই ধরনের doll dress তৈরি করতে চাও, অবশ্যই কিন্তু আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে হবে। তো কাজ শুরু করব, doll dress তৈরি করা শুরু করব। তার আগে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো, সাথে সাথে লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর সম্পূর্ণটা দেখার পর অবশ্যই যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে সাথে বেল আইকন প্রেস করবে। বেল আইকন প্রেস করার কারণ হলো আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো না কেন, সবার প্রথম তোমাদের কাছে সেই ভিডিওর লিঙ্কটা চলে যাবে। তা আশা করছি সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যে ডলের ড্রেসগুলো আমরা তৈরি করেছি, সেই ড্রেস যখন আমরা তৈরি করব তখন কিন্তু ভিডিওটা একটুখানিও স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো তাহলে শুরু করা যাক।
সবার প্রথমে আমি পুতুলটাকে ড্রেস পরাবো, তো তাই জন্য আমি রুমালের মতো করে এক টুকরো কাপড় কেটে নিয়েছি, মানে চৌকো করে। এবার এটাকে সুন্দরভাবে ভাঁজ দিয়ে দিলাম। যেভাবে ভাঁজ দিলাম তোমরাও এইভাবেই ভাঁজ দেবে। ভাঁজ দেওয়া হয়ে যাওয়ার পর একটুখানি অংশ কেটে দিলাম গলা ঢোকানোর জন্য। এবার কিছুটা হাত ঢোকানোর জন্য কেটে নিলাম। ব্যাস, কাটা হয়ে যাওয়ার পর যে গোল ছিদ্রটা দেখতে পাচ্ছ এখান দিয়ে কিন্তু গলা ঢোকাবো। তো এই জন্য এই পুতুলটাকে আরও একবার নেব, আর আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি জামাটা কেমন হবে। তো গলা খুলে দিলাম। এবার এই দেখো এখান দিয়েই আমরা গলাটাকে ঢোকাবো। তার আগে কিন্তু আমাদেরকে হাতটাকে ঢুকিয়ে দিতে হবে। তো যে দুটো ছিদ্র আলাদাভাবে কেটে নিলাম, সেই দুটো দিয়ে হাতের পজিশানটা ঢুকিয়ে দিচ্ছি, আর এবার গলাটা ঢুকিয়ে নিলাম। ব্যাস, দেখো গলা ঢোকানো কমপ্লিট। এবার এটাকে নিচের দিকে এরকম টেনে নেব, আর এটাকে একটু কুচি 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 দেওয়ার চেষ্টা করবো, ঠিক যেরকম ফ্রকে হয়। এবার আমি এখানে এক্সট্রা এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, আর এই কাপড়ের টুকরোটা দিয়ে কিন্তু পুরোপুরি গিঁট বেঁধে দেবো পেছনে গিয়ে। দেখো বেল্টের মতো করে কিন্তু কাপড়টাকে নিয়েছি, ঠিক আছে? তোমরাও চেষ্টা করবে এরকম বেল্ট তৈরি করার, তাহলে পুতুলের যে গায়ের যে ড্রেসটা, এই ড্রেসটা একটু সুন্দরভাবে সেট করে থাকবে, সেট হয়ে থাকবে গায়ের সাথে। ব্যাস দেখো আমার এখানে ডলের ড্রেসটা কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমাদেরকে ডলের মুখটাকে আটকিয়ে দিতে হবে। চলো আমি আটকিয়েও দিলাম। ব্যাস রেডি হয়ে গেল একটা doll dress, একদম সহজ প্রসেস। তো তোমরাও এভাবেই তৈরি করতে পারো।
আর খুব সুন্দর সুন্দরও হবে। এক একটা ড্রেসকে আমরা এক এক রকমের ডিজাইনের করতে চাইছি। তো এবার দেখো আগেরটা যেরকম আমরা চৌকো শেপে রাখলাম, এবার আমরা কাপড়ের টুকরোটাকে পুরো রাউন্ড শেপে রেখেছি। আর এখন এখানে গলা ঢোকানোর মতো একটু ছিদ্রও করে দিলাম। এবার গলা ঢোকালেই তো হবে না, হাতও তো ঢোকাতে হবে, তো হাতের পজিশানটাই একটুখানি অংশ কাট করে দিলাম। ব্যাস, এবার এটাকে আমরা এই পুতুলটার গায়ে ঢুকিয়ে দেবো। দেখো এটার ক্ষেত্রেও একইভাবে মাথাটাকে খুলে নিলাম, আর আবারও একই প্রসেস, হাত দুটোকে ঢুকিয়ে দেবো আর গলাটাকেও গলার মধ্যে দিয়ে ঢুকিয়ে দেবো। ব্যাস, তাহলেই আমার এখানে ড্রেস পরানো হয়ে যাবে। এবার এখানটাতে আমরা আবারও একটা বেল্টের মতো করে কাপড়ের টুকরো নেব, নিয়ে এখানে বেঁধে দেবো। আর আমি এখানে একই কালারে ব্যবহার করছি বেল্টটা, চাইলে তোমরা অন্য রঙেরও ব্যবহার করতে পারো, তাহলে আবার ড্রেসের লুকটা আবার অন্যরকম দিয়ে দেবে। ব্যাস দেখো এখানে বসিয়ে দিলাম, আর এগুলোকে আবারও কুচি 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 দিয়ে টেনে দিচ্ছি, যেরকম আমাদের জামার ঘের থাকে তো সেরকমভাবেই করছি। ব্যাস, আমার এখানে কিন্তু পেছনে এখানটাতে গিট দিয়ে দিলেই কিন্তু ড্রেসটা আমার রেডি হয়ে যাবে। তো তোমরাও এভাবে ড্রেস তৈরি করবে, ছোট বড় সমস্ত রকমের পুতুলের ড্রেসই তোমরা এভাবে তৈরি করে ফেলতে পারো, তাও আবার সেলাই ছাড়া, তাও আবার এত সুন্দর করে। ব্যাস, এবার এই ছোট্ট পুতুলটার পালা। তো এখানে আমি অন্য ধরনের ড্রেস তৈরি করব, তাই সবার প্রথমে সরু করে কাপড়ের টুকরো নিয়ে এখানে কিছুটা এরকম কুচি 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 দিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু সেলাই ছাড়াই তৈরি করব। আরেক টুকরো কাপড় নিয়েছি যেটা আমরা ওপরের টপের জায়গাটা তৈরি করব। তো এটা প্রথমে পেছন দিক দিয়ে গলার সামনেটাতে এসে এরকম জড়িয়ে দিচ্ছি। জড়ানো হয়ে গেলে এখানে কিছুটা গার্ডার আমরা এখানটাতে বেঁধে দেব। দেখো তা গার্ডারটা আমি একটু বেশ ভালোভাবে নিয়ে নিলাম আর বারবার করে পেঁচাতে আছি, যতক্ষণ আমার এখানে পেঁচানো যায় ততক্ষণ আমাকে পেঁচিয়ে নিতে হবে। ব্যাস, মোটামুটি আমি এখানটাতে পেঁচিয়ে ফেলেছি প্রায়। আবার কিছুটা সমস্যাও হচ্ছে পেঁচাতে গিয়ে, কারণ এখানে হাত পা কাপড় রয়েছে, তো সমস্তটাকে ভেতরে ঢোকাতে হবে তাই জন্য। এবার এখানটাতে যে কুচি দিয়ে রেখেছিলাম কাপড়টা, এটাকে ঠিক ভালোভাবে একটু ছাড়িয়ে নিলাম। ছাড়ানো হয়ে গেলে পুতুলের হাত দুটোকে ওপরের দিকে দেওয়ার পর এখানটাতে আবারও কাপড়ের টুকরোটাকে ভালোভাবে সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেল এখানটাতে। এবার কিছুটা গার্ডার নিয়ে নিলাম। গার্ডার নেওয়ার পর এখানটাতে ভালোভাবে পুরো জায়গাটাতে এরকম গার্ডার আটকিয়ে দেবো। ব্যাস, গার্ডার আটকানো হয়ে যাওয়ার পর এই যে কাপড়ের টুকরোটা দেখছো ওপরের দিকে ওঠানো আছে, ওটাকে কিন্তু নিচের দিকে নামিয়ে নিতে হবে। নিচের দিকে নামানো হয়ে যাচ্ছে আমার প্রায়। এবার এখানটাতে একটা বেল্টের মতো কাপড়ের টুকরো নেব, ঠিক যে কালার দিয়ে আমরা টপ তৈরি করেছিলাম সেই টপের যে কাপড়টা আছে সেই কাপড়ের টুকরোটা নেব আর একটা বেল্ট তৈরি করব। বেল্ট তৈরির ক্ষেত্রে প্রথমে এরকম ভাঁজ দিয়ে নেবো যাতে করে একটুখানি সুতোর অংশ বাড়তি না হয়ে থাকে। তো সুতো যদি বার হয়ে হয়ে থাকে দেখতে তো খুব একটা ভালো হবে না, তো তাই জন্য ব্যাস আমি এখানে বেল্টের জায়গা করে নিলাম আর এখানে পেছনে গিয়ে গিঁট বেঁধে দেবো। দেখো তাহলে এখানে কিন্তু টপ স্কার্টের মতো রেডি হয়ে যাবে এই ড্রেসটা। ওপরের পার্টের কালার আলাদা, নিচের পার্টের কালার আলাদা আলাদা। ব্যাস আরও একটা ডল আমার রেডি হয়ে গেল।
এবার কুচিগুলোকে একটু ঠিকঠাক করে নিলাম, হাতটাকে একটু নিচের দিকে নামিয়ে দিলাম, ব্যাস রেডি আরেকটা পুতুল। এবার চলো এই পুতুলের পালা। তো এখানটাতে আমি কিছুটা এরকম কালো রঙের কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি সরু করে। এবার এটাকে আমি এটা দিয়ে ব্লাউজ তৈরি করব। তো এরকমভাবে বুকের ওপরটাতে রাখলাম আর এবার এটাকে পেছনের দিকে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর পেছনে এরকম একটা প্যাঁচ দিয়ে ভাঁজ দিয়ে দিচ্ছি, ঠিক এই। এবার কি করব, ওপরের সাইড থেকে কিছুটা কাপড় হাতের ভাঁজ দিয়ে নিয়ে আসবো, নিয়ে পেছনের দিকে নিয়ে আসবো। আবারও একই প্রসেস করব। আবারও কানের পাশ দিয়ে একটা কাপড় নিয়ে গেলাম, পেছনে নিয়ে আসলাম হাতের সামনে দিয়ে ঘুরিয়ে। এবার এখানটাতে ভালো করে গিঁট দিয়ে দেবো। এখানে গিঁটটা একটু সুন্দরভাবে দিতে হবে, আবার তোমরা যেরকম পারো সেরকমভাবে গিঁট দিও, একটু টাইট করে নিও গিঁটটাকে। ব্যাস আমার গিঁট এখানে দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে কেটে দেবো। সুন্দরভাবে কিন্তু এটাকে কেটে নিতে হবে, নয়তো কিন্তু এটা খুব একটা ভালো হবে না। গিঁট বাঁধার পর গিঁটটাকে এতটা কাপড়ের টুকরো আমার দরকার নেই, আমি ইচ্ছা করে একটু বেশি নিয়েছিলাম, কারণ এই ক্ষেত্রে আমি বুঝতে পারিনি যে কতটা কাপড় নিলে আমার পক্ষে সুবিধা হবে। এবার এটা ওপরের টপটা রেডি হয়েছে। এবার নিচের লং স্কার্ট করব। তো লং স্কার্টের জন্য আবারও কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি আর এখানে কুচি দিয়ে নিচ্ছি ঠিক এমনভাবে। তো আমি চাইবো তোমরাও ঠিক এমনভাবে করেই কুচিটা দিয়ে নাও, আর খুব সুন্দর হবে কুচিটা দিয়ে নিলে। এবার এখানে ওপরের উল্টো সাইড করে এরকমভাবে কুচিটাকে ঘুরিয়ে দিচ্ছি, কাপড়ের টুকরোটাকে এরকমভাবে ছাড়িয়ে দিচ্ছি হাতের সাহায্যে। পুরো রাউন্ড করে ছাড়ানো হয়ে গেলে এখানে নিচের দিকে কোমরের কাছটাতে আবারও গার্ডার আটকিয়ে দেবো। ঠিক যেরকম ছোট্ট পুতুলটা জামা বানালাম, উল্টো করে কুচি কুচি দিয়ে নিয়ে উল্টো করে লাগিয়ে গার্ডার দিয়েছি, ঠিক একইভাবে এটাকেও করে নিলাম। এবার এটাকে নিচের দিকে নামিয়ে নিচ্ছি। ব্যাস নিচের দিকে নামানো হয়ে গেল, একটা স্কার্ট রেডি হলো। এবার স্কার্টে যদি একটা বেল্ট করতাম তাহলে টপের সাথে বেল্টের কালার ম্যাচ করলে ম্যাচিং ম্যাচিং লাগবে বলে মনে হয়েছে, তাই এখানে আমি একটা বেল্টও বসিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারের। আবারও পেছনের দিকে নিয়ে এসে একটা গিঁট বেঁধে দেবো, তাহলেই এখানে কিন্তু আমার এই ড্রেসটা রেডি হয়ে যাবে। ব্যাস আমার কিন্তু ড্রেস রেডি। তো তোমরা চাইলে এটাও তৈরি করতে পারো, খুব সহজ, খুব সহজ পদ্ধতি। তো হাতের কাছে তোমরা যে কাপড়ের টুকরো পাও সেগুলোকেই ব্যবহার করতে পারো। এবার আরও একটা পুতুলের ড্রেসের পালা। তো আবারও কুচি কুচি দিয়ে নিলাম একইভাবে। এবার এই কুচিটাকে আমরা ওপরের সাইড মানে বুকের সাইডে বসাবো পুতুলটা ঠিক এরকমভাবে। বসানোর পর পেছন দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো কাপড়ের টুকরোটাকে। এই আবারও আরেক টুকরোকে নিয়ে চলে আসলাম। এবার এখানটায় ভালোভাবে গার্ডারটাকে আটকে দিচ্ছি ঠিক এরকমভাবে। তো এখানটাতে পুতুলের হাত, পুতুলের চুল এগুলোকে একটু বাঁচিয়ে রাখতে হবে, দেখতে হবে গার্ডারে যাতে এগুলো ছিঁড়ে না যায়, চুল টুল যাতে ছিঁড়ে না যায়, সেগুলো একটু খেয়াল রাখতে হবে। এবার এখানটা আমার দেওয়া হয়ে গেলে এবার এটাকে নিচের দিকে এরকম নামিয়ে নিচ্ছি। গার্ডারের কাজ আমার করে দিয়েছে, কারণ গার্ডারের কাজটা ছিল এই কাপড়ের টুকরোটাকে ঠিকঠাকভাবে আটকে রাখার, ঠিকঠাকভাবে আটকে দিয়েছি। এবার একটা বেল্ট তৈরি করে নিয়েছি কালো রঙের, এই দড়ি দিয়ে, দড়ি বলবো না, এটা এক টুকরো কাপড় যেটা আমরা লাইলিনে ব্যবহার করি যে কাপড়গুলো, সেই কাপড়। এবার এটাকে সামনের দিকে নিয়ে এসে এখানটাতে গিট বাঁধবো। গিট বাঁধার পর এটাকে বো স্টাইল করব। তো দেখো আমি এখানে নর্মাল গিট বাঁধছি, টাইট করে গিটটা বাঁধবো। তো আমি একটু জামাটাকে টেনে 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 ঠিক করে দেওয়ার চেষ্টা করছি। ব্যাস আমি এখানে ডবল গিট আটকে দিয়েছি। আর ডবল গিট আটকানোর পর মনে হচ্ছে যে এখানটায় গিটটাকে একটু খুলে দিই, তো খোলা হয়ে গেল। এবার দুটোকে একটু টেনে টেনে সোজার দিকে করে নিচ্ছি। এবার এখানটাতে দুই সাইড থেকে কাট করে দেবো। ব্যাস আমার কাট করা হয়ে গেল, আমার এখানে পুতুল রেডি। তো তোমরা এইভাবেই ড্রেস তৈরি করতে পারো। তো এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের এই পুতুলগুলোর ড্রেসগুলো কেমন লাগলো। তো সমস্ত পুতুলের ড্রেসগুলো আমি আরও একবার দেখিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। আর সাবস্ক্রাইব করার পর কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পর বেল আইকন কিন্তু প্রেস করতে ভুলবে না। বেল আইকন প্রেস করলে আমি যখনই ভিডিও আপলোড করবো না কেন তখনই তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।